এদিকটা আসিস না, আমি তো এ বাবা। Good morning. Towel আর শ্যাম্পু নিয়ে চললাম সফিকে স্নান করাতে। আজকে সফিকে স্নান করাবো। বাড়ি থেকে করে আসছিল, যে হারে গরম পড়েছে, আমরাই গরমে শেষ হয়ে যাচ্ছি, আর সফি তো বুঝতেই পারছো কী অবস্থা। চলো সফিকে স্নান করাতে ছাদে যাচ্ছি, কারণ ওখানে করাতে সুবিধা হবে, বাথরুমের মধ্যে অসুবিধা হয়। ছাদে খোলামেলা জায়গা আছে, ওখান থেকেই জল নিয়ে সফিকে একদম স্নান করিয়ে চলো। চলো সফি রেডি হয়ে গেছে, চলো স্নান করবে, ওপরে চলো, ওঠো ওপরে, চলো চলো, ভয় পাচ্ছ, চলো। আবার নিচে, নিচে না, নিচে না, এই দেখেছো চলে যাচ্ছে, স্নান করবে না। বাপি নিচে নেমে গেছে, তুলে দাও, স্নান করবে ছাদে। বাপি নিয়ে আসছে আবার, নিচে নেমে গেছে, দেখলে কি দুষ্টু হয়েছে। আমি বালতি টালতি নিয়ে সব রেডি হয়ে আছি, চলে গেছে, চলে গেছে দৌড়ে। আয় উপরে চল, চল চল, দাঁড়া দরজাটা দিয়ে দিই, না হলে বেরিয়ে যাবে। চলে গেছে কলের কাছে, চলো স্নান করবে। কোথায় ঢুকেছে দেখো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, আসো, দাঁড়া স্নান করবে, চলে আসো। ওদিকে যেও না, এদিকে আসো, এদিকে চলো, যেও না ওদিকে, ওদিকে যেও না, ওদিকে ময়লা আছে তো, ওদিকে ময়লা আছে। তুমি চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, চুপটি করে, তোমার তো গরম হচ্ছে, তাহলে তুমি এখন দুষ্টুমি করছো। বসো বসো বসো। বাড়ি থেকে সবই শ্যাম্পু আনতে মনে নেই, তো একটা যাও শ্যাম্পু এটাই পাউচটাই দিয়ে করিয়ে দিই আজকে আপাতত, বাড়িতে গেলে আবার ভালো করে করানো হবে। জলের মধ্যে গুলে নি।
বলছে ওই তো ফুল নিয়ে আসছে কাকিমা। কি গো, কি করছো? এই সফিকে স্নান করালাম আজকে ছাদে। হ্যাঁ, অনেকগুলো ফুল হয়েছিল তো গাছে, এখন অনেক আছে গাছে। চলো নিচে চলো। কাকু ওই ছাদে গেছে, মা আসছে আবার নিতে ওকে। টাটা। তুমি এই ছাদে আসবে, ওদিক দিয়ে আসো। চলো দেখি একটু যাওয়ার আগে গাছে জল দিয়ে দিই আর একটু। মা মনে হচ্ছে সকালে জল দিয়ে গেছে, তাও আমি একটু দিয়ে দিই। ছাদে গাছ থাকে তো তাড়াতাড়ি সব জলগুলো শুকিয়ে যায়। ও মা, আমি আর দেবো জল? ও মা, একা একা দাঁড়া, পড়ে যাবি, এদিকে আসিস না। আমি তো দাঁড়া দিচ্ছি, দরজা খুলছি, দাঁড়া ওখানে দাঁড়া, আসিস না, আসিস না, দাঁড়াও একটু করে দাঁড়া। এখানে একা একা চলে আসছিস ছাদের মধ্যে। ওখানে দাঁড়া, আসিস না, এখন পড়ে যাবে। তুমি শাড়ি নামো, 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 আমি খুলি, তারপর তুমি আসবে। এখানটা এখন ফাঁকা আছে না, পড়ে গেলে একা একা আসছে। সরে যাও, আমার হাত ধরো, আমার হাত ধরো, আস্তে আস্তে আসো। সফি, সফি দৌড়ে নিচে নেমে গেছে।
বাবা তুমি একা একা চলে আসছো ছাদের মধ্যে? কি খেয়েছো তুমি? হরলিক্স খেয়েছো? আর তুমি একা একা ছাদে কেন চলে আসলে? না ওদিকে এরকম দেখে না, পড়ে যাবে। হ্যাঁ কি আছে নিচে? হ্যাঁ নিচে তো আছে। চলো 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 চলো, সবই স্নান হয়ে গেছে, নিচে চলো। আমার গাছে জলও দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দিদি নেমে গেছে নিচে, এবার আমরাও চলে যাবো। চলো চলো, তুমি জল দেবে গাছে? পারবে তুমি? Good boy, very good boy. নিচে তো পড়েই গেল অর্ধেক জল, ঠিক করে দাও, ভালো করে দাও। ওখানে তো গাছ নেই, ওগুলোতে দিয়ে কি হবে? ফাঁকা জায়গা। তুমি ওখানে দাও, গাছে দাও। পিঙ্ক কালারের ফুলটা দাও, কাগজ ফুলটা জল দাও এখানে, এই গাছটা জল দাও, এই গাছটা। হ্যাঁ দাও দাও, গুড। না ফুল তুলতে হবে না, দিদুন বকা দেবে। তুমি সেদিন অনেক ফুল ছিঁড়ে দিয়েছো, আর ফুল ছিল না। নিচে জল ফেলে নেই। এ বাবা, কার মাথায় পড়লো নাকি? চলো চলো, রোদ্দুর হয়ে যাচ্ছে, নিচে যাবো চলো। না নাকি? হ্যাঁ ও এখন দুষ্টুমি করতেই থাকবে, জলের পোকা এমনিতেই তো। চলো জোর করে আমি নিচে নামিয়ে নিয়ে যাই, না হলে এখানে জল ঘাটতেই থাকবে। বালতি নিয়ে একা একা নামবে। এই না না না, এ বাবা দেখো বালতিটা নিচে ফেলে দিল। এত দুষ্টু হয়, তোমরা কখনো দেখেছো এভাবে এত দুষ্টু? এখন বালতিটাও ফেলতে চাইছে। এত দুষ্টু কেউ হতে পারে? চলো। এ বাবা এখানে জল ফেলে দিয়েছি, দিদুন এসে বকা দেবে তোমাকে। দাঁড়াও ডাকছি আমি দিদুনকে। চলো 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 চলো, আসো আসো আসো। বলছে এই তো দাদু ডাকছে, চল নিচে দিয়ে নাম। তারে হাত দিস দিদুন আবার বাথরুমে যাচ্ছে এদিকে। চলো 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 চলো। না উপরে না, উপরে না, নিচে নিচে নিচে। চলো চলো, হ্যাঁ নিচে নিচে। মগটা ফেলে দিয়েছে, সেটাই বলছে মগ মগ। নিচে এসে দেখি বাপি এখানে এঁচোড় কাটতে বসে গেছে।
বলেছি জামাই যাওয়া থেকে সেই থেকে জামাই কাজ শুরু হয়ে গেছে, ঠাই বলি চান করনে কিচ্ছু বলবো না, একদম ভালো লাগে না বকতে।
এটা আমাদের গাছের এঁচোড়।
গরম হচ্ছে, এক ঘুম হয়নি, শুয়ে পড়ি চুপ করে খাবো না।
সফি ওখানে স্নান করে চলে আসছে নিচে। মামা আবার তুইও গিয়েছিলি দুধ নিয়ে আসতে?
এখানে এখানে।
ভাই এখানে কিনছে আইসক্রিম, চলো দেখি কি আইসক্রিম কিনছে। বাবানকে আইসক্রিম।
দশ টাকা।
আর দুটো দাও না।
হুম,
আটশো।
আর ওগুলো কত করে অরেঞ্জগুলো?
এগুলো পাঁচ টাকা।
ওটা না, ওই সাইডে যে আপনার রাখা আছে।
এই সাইডে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা। ভাই নিবি নাকি? চকোবার নিয়েছিস?
তাড়াতাড়ি এসো। হ্যাঁ,
হ্যাঁ চলো বাবান, চলো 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 চলো। বাড়িতে গিয়ে কাটবে, এখন না। এখন আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি খুলে দেবো, দাও আমি খুলে দেবো, দাও। তুমি চলো ভিতরে চলো, তারপর খাবে। তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলো, দৌড়ে চলো, দৌড়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাও তোমার খুলে দিই। মা বাবাকে খুলে দাও তো আইসক্রিমটা। ওই দিদুন খুলে দিচ্ছে, দাও দিদুন খুলে দিচ্ছে।
আসিম খাবি? হ্যাঁ হ্যাঁ, আসিম খাবে? তোমার বাপের নাম
তাহলে তোমার নাম কি বলো? আইসক্রিম খাবে, তোমার নাম বলো। আর পাপার নাম কি? পাপার নাম কি?
রাজু।
ভালো?
ভাই ফোন করেছিল।
আমাকে দাও একটু। না তুমি খাও।
টাকা তুই কি করবি কর?
খাও। কি বদমাইশ দেখো, মাকে রান্নাঘরের মধ্যে আটকে দিয়েছে এখানে। ওই পিঠের মধ্যে দেবে।
দেবো।
দাও দাও, পিঠের মধ্যে দাও।
আবার আসবে। হ্যাঁ
ভিতরে চলে গেছে। না জুতো পরতে হবে না, এখন যেতে হবে না, এখন কোথাও যেতে হবে না, পরে যাবে, পরে যাবে, পরে যাবে। খালি পায়ে যায় না, গাড়ি আসছে। দেখো প্যান্ট পরেনি, এভাবেই চলে যাচ্ছে, এখন ঘুরতে যাবে। হাতে করে জুতো নিয়ে নিয়েছে। আসো, চলে আসো, আসো।
প্যান্ট পরেছে, পরেছে নঙ্কু বেরিয়ে আছে।
যা থাক, থাক, যা।
থাক,
এই পারলাম।
হুম, তার প্যান্টটা নেই।
হ্যাঁ থাক থাক থাক, যা যা যা। প্যান্ট পরে, প্যান্ট পরে।
তোকে জুতোটা মানে দিতে বলছে।
আর মা এখানে বানাচ্ছে রুটি, যাতে আমাকে বাড়িতে গিয়ে কষ্ট করে খাবার না আর করতে হয়, তাই জন্য মা এটা বানিয়ে দিচ্ছে। এই কষ্টগুলো শুধু হয়তো মায়েরাই বোঝে। তো যাই হোক, মা খাবারটা বানিয়ে নিক, চলো।
ফাইনালি যাচ্ছে ঘুরতে। বাড়ি যাওয়ার আগে একবার লাস্ট বার পার্ক থেকে ঘুরে আসছে মামার সাথে। তো যাক চলো, আমি ততক্ষণ রেডি হইনি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
সেই সময়টাই চলে আসলো বাড়ি যাওয়ার। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আর যা গরম পড়েছে সেটা তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, যেতে হবে। আর দিদুন এখানে কি বানিয়ে দিচ্ছে বলো তো, আমার জন্য একটা ঝাঁটা বানিয়ে দিচ্ছে। কারণ ওখানে ঝাঁটা না একদম খুব একটা ভালো পাওয়া যায় না, আর যদিও ভালো পাওয়া যায় এত বড় ঝাঁটা হয় না, ঝাঁট দিতে অনেকটা অসুবিধা হয়। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি বাড়ি থেকে ঝাঁটা নিয়ে যাওয়ার। আর এখানে দিদুন ঝাঁটাটা বানিয়ে সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে যাতে রাস্তায় খুলে না যায়।
রাস্তায় খুলে যাবে না তো?
হুম, কি দড়ি দিয়ে বাঁধবি তুই একটু করে নে, শিশিরে দিয়ে কিন্তু
ও শিশিরে দিতে হবে?
জলটা সোজা হয়ে যাবে।
তখন তখন জল দিয়ে ভিজিয়ে রাখলাম যে, তো তোমারটা ভেজানো হয়নি, মায়েরটা ভেজানো।
এই সময়টা সব থেকে খারাপ, প্রতিটা মেয়ের লাইফে এই সময়টা আসে, কেন যে আসে আমি বুঝে পাই না। তো এই সময়টা হচ্ছে বাড়ি যাওয়ার সময়, চলে যাচ্ছি এখন, আর ভীষণ মন খারাপ লাগছে, আবার কবে আসবো জানি না।
এখন বাজে কটা দেখবে?
হুম।
একটা আটত্রিশ। আমি এখন ডিনার করতে যাচ্ছি, কারণ কিছু খাওয়া হয়নি। তো চলো এখন আমি ডিনারটা করি। আর এখানে দেখো বাবা নোরা সব ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে কাদা, বাট আমি এখন ডিনার করছি। ডিনারটা তো জানো যে মাই পাঠিয়ে দিয়েছে, আজকে রান্না কিছু করতে হয়নি। তো এখানে আছে এঁচোড় চিংড়ি, এখানে আছে ডিমের অমলেট, আর এটা আছে রুটি। যদি এখন রুটি আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। তো এই আজকে ডিনার, এটা আমি খাবো আজকে। আজকে আমার একদম ছুটি, মা সব কিছু বানিয়ে পাঠিয়ে দিয়েছে, তো তোমরা দেখেছো ব্লগে। তো চলো আমি চট করে ডিনারটা করে নিই, কারণ নাহলে সকাল হয়ে যাবে খেতে খেতে। তো চলো।